আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। এখন থেকে আপনাকে আর টাকা খরচ করে বা ক্র্যাক করে ফটোশপ বা ইলাস্ট্রেটরের মতো সফটওয়্যারগুলো ব্যবহার করতে হবে না। আমরা অনেকেই টাকা বাঁচানোর জন্য অ্যাডোবির এসব হাজার হাজার ডলারের সফটওয়্যারগুলোকে ক্র্যাক করে ব্যবহার করি। ফলে আমরা কিন্তু আমাদের নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনি। কারণ এই ক্র্যাক সফটওয়্যারগুলো ইনস্টল করার সাথে সাথে আমাদের কম্পিউটারে কিন্তু মালওয়্যার বা র্যানসামওয়্যারের মতো মারাত্মক ভাইরাসগুলো চলে আসে। আর এগুলো যদি আমাদের কম্পিউটারে একবার অ্যাটাক করে তাহলে কিন্তু এখান থেকে বেরিয়ে আসা আদৌ সম্ভব না। তো সম্প্রতি এমন একটি সফটওয়্যার রিলিজ হয়েছে যেটা অনেক পাওয়ারফুল এবং ফটোশপ এবং ইলাস্ট্রেটরের বিকল্প হিসাবে অ্যাডোবির সকল কাজ প্রফেশনালভাবে করতে পারে। আর এই সফটওয়্যারটির নাম হলো অ্যাফিনিটি। এই অ্যাফিনিটি আগে ছিল একটি পেইড সফটওয়্যার। সম্প্রতি ক্যানভা এই অ্যাফিনিটির সাথে ইন্টিগ্রেটেড হয়ে এটিকে সম্পূর্ণ ফ্রি করে দিয়েছে এবং ক্যানভা বলছে এটা ফরএভার ফ্রি থাকবে। তো আপনার কম্পিউটার যদি একেবারে লো কনফিগারেশন হয়ে থাকে এবং আপনি যদি কোনো টাকা পেড না করেই ফ্রি এবং ফাস্ট ফটোশপ এবং ইলাস্ট্রেটরের alternative চান, তাহলে এটা আপনার জন্য খুবই কার্যকারী হবে। এই সফটওয়্যারটির সবথেকে মজার ব্যাপার হলো অ্যাফিনিটিতে একই সঙ্গে ফটোশপ, ইলাস্ট্রেটর পাশাপাশি ইনডিজাইনেরও সব ফিচার এক জায়গায় পেয়ে যাবেন। ফটোশপ, ইলাস্ট্রেটর, ইনডিজাইন এগুলো আপনাকে আলাদা আলাদাভাবে কম্পিউটারে ইনস্টল করতে হবে না। মূলত এটা গ্রাফিক্স ডিজাইনারদের জন্য একটা ইউজার ফ্রেন্ডলি সফটওয়্যার। তো চলুন বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে এই সফটওয়্যারটি ডাউনলোড করে সেটা কম্পিউটারে ইনস্টল করতে হয় এবং এই সফটওয়্যারটির ইন্টারফেস পরিচিতি এবং দেখাবো এর আকর্ষণীয় কিছু টুলের ব্যবহার। তো ডাউনলোড করার জন্য প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। এরপর আমরা এখানে অ্যাফিনিটি লিখে সার্চ করব। আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখান থেকে আমরা উপরে এই যে অ্যাফিনিটি লোগো সহ এই যে এই লিঙ্কে একটা ক্লিক করব। এখন আমাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে আমাদেরকে এই যে গেট অ্যাফিনিটি এখানে একটা ক্লিক করে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার আগে আমরা এখান থেকে এই প্রোডাক্টটি গিয়ে একবার দেখে নেব যে অ্যাফিনিটি দিয়ে আমরা কি কি কাজ করতে পারবো। তো এই যে প্রোডাক্ট, এর এই ডাউন অ্যারোতে একটা ক্লিক করলে এখানে দেখুন এই যে ক্রিয়েটিভ ওয়ার্কফ্লোস, এখানে আছে দেখুন graphics design, photo editing, page layout, Canva integration. তো এই গ্রাফিক্স ডিজাইনে একটা ক্লিক করে দেখুন এই যে এখান থেকে আমরা ইলাস্ট্রেটর বা ভেক্টর রিলেটেড যাবতীয় ডিজাইনের কাজ এখান থেকে করতে পারবো। এরপর ফটো এডিটিংয়ে গেলে দেখুন এই যে এখান থেকে আমরা ফটো এডিটিং বা ফটোশপের যাবতীয় কাজ করতে পারবো। এরপর এখান থেকে এই পেজ লেআউটে গেলে দেখুন এই যে এটা হলো পাবলিশার ইন ডিজাইন পেজ। এটা মূলত বই, ম্যাগাজিন এবং মার্কেটিং ম্যাটেরিয়ালস ইত্যাদি ডিজাইন করার জন্য ব্যবহার করা হয়। এরপর এখানে আছে এই যে ক্যানভা ইন্টিগ্রেশন।
এই যে এটা ব্যবহার করার জন্য আপনাকে ক্যানভার প্রো সাবস্ক্রিপশন নিতে হবে। আপনার যদি আগে থেকে ক্যানভার প্রো সাবস্ক্রিপশন নেওয়া থাকে তাহলে আপনি ডাউনলোড করার সময় সেই জিমেল দিয়ে লগ ইন করলে আপনি এটাও ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এখান থেকে আপনি বর্তমান আপডেট ফটোশপের এআই রিলেটেড যাবতীয় কাজ খুব সহজে করতে পারবেন, যেমন generative fill, generative background extend, এ ধরনের এআই রিলেটেড অনেক কাজ আপনি ফ্রিতে করতে পারবেন। তো যাই হোক, আমরা এটিকে ডাউনলোড করার জন্য এখান থেকে এই যে গেট অ্যাফিনিটিতে একটা ক্লিক করব। এরপর এখান থেকে এই যে সাইন আপ টু ডাউনলোড এখানে একটা ক্লিক করব। এরপর এখান থেকে আপনার যদি আগে থেকে ক্যানভা সাবস্ক্রিপশন নেওয়া থাকে তাহলে সেই জিমেলটি এখানে শো করবে, আর না থাকলে আপনি এখান থেকে কন্টিনিউ উইথ গুগল অ্যাকাউন্ট অথবা এখান থেকে কন্টিনিউ অ্যানাদার ওয়ে, এখান থেকে যে কোনো একটা জিমেইল দিয়ে এটি লগ ইন করতে পারবেন। তো আমি এখান থেকে কন্টিনিউ উইথ গুগল এখানে একটা ক্লিক করব। এখান থেকে আমি আমার এই গুগল অ্যাকাউন্টে জিমেলটা সিলেকশন করে দেব। এরপর এখান থেকে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করব। এখন আমাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনি যদি ম্যাকের জন্য ডাউনলোড করতে চান তাহলে এখানে একটা ক্লিক করতে হবে, আর যদি উইন্ডোজের জন্য ডাউনলোড করতে চান তাহলে এখানে একটা ক্লিক করতে হবে। এখান থেকে এই যে উইন্ডোজ ইন্টেল AMD এখানে একটা ক্লিক করলে ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এই যে ডাউনলোড হওয়া শুরু হয়ে গিয়েছে। তো আমার যেহেতু আগে থেকে ডাউনলোড করা আছে তাই আমি এখান থেকে এটা কেটে দিচ্ছি। ডাউনলোড কমপ্লিট হওয়ার পর আপনার যে ডাউনলোড লোকেশন সিলেকশন করা থাকবে সেখানে এরকম একটা ফাইল দেখতে পাবেন। এর উপরে আপনি একটা ডাবল ক্লিক করে অথবা এর উপর মাউসের রাইট বাটন ক্লিক করে এখান থেকে এই যে ইনস্টল একটা ক্লিক করবেন। Affinity is already installed, অর্থাৎ আমার এখানে আগে থেকে ইনস্টল করা আছে। তাই দেখুন এই যে এখানে রিইনস্টল দেখাচ্ছে, আপনাদের এখানে ইনস্টল লেখা থাকবে। এই ইনস্টলে একটা ক্লিক করার সাথে সাথে সরাসরি এটা ইনস্টল হয়ে যাবে। এটা ইনস্টল হতে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট লাগতে পারে। তো ইনস্টল শেষ হওয়ার পর ডেস্কটপে এরকম একটা শর্টকাট আইকন ক্রিয়েট হবে। এখানে একটা ডাবল ক্লিক করলে অ্যাফিনিটি সফটওয়্যারটি আপনার কম্পিউটারে ওপেন হয়ে যাবে। তো ওপেন করার পর প্রথমে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে এরকম বিভিন্ন সাইজের টেমপ্লেট দেখতে পাবেন। এখান থেকে এই প্লাসে একটা ক্লিক করলে এই যে এখান থেকে আরও বিভিন্ন সাইজের প্রিসেট টেমপ্লেট পাবেন। এখানে বর্তমান সোশ্যাল মিডিয়ায় যত ধরনের এবং আমাদের দৈনন্দিন কাজে যত ধরনের ডকুমেন্ট ব্যবহার করা হয় সবগুলো টেমপ্লেট প্রিসেট এখানে পেয়ে যাবেন। এখানের এই প্রিসেট ওরিয়েন্টেশন থেকে আপনি এখান থেকে পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ দুইভাবে ওরিয়েন্টেশন চেঞ্জ করতে পারবেন। এখান থেকে A3, A4, A5 আপনার যেটা প্রয়োজন সেটাতে একটা ক্লিক করে এখান থেকে ক্রিয়েট ডকুমেন্টে একটা ক্লিক করলে ডকুমেন্টটি ক্রিয়েট হয়ে যাবে। এছাড়াও আপনি যদি চান আপনার ইচ্ছামতো সাইজের একটা পেজ ক্রিয়েট করবেন, তাহলে এই যে প্রথমে এখান থেকে ডকুমেন্ট ইউনিটস, এখান থেকে আপনি প্রয়োজন মতো আপনার ইউনিটটি দিয়ে দেবেন, যেমন পিক্সেল, পয়েন্ট, পিকাস, ইঞ্চি, আপনি যে কোনো একটা এখান থেকে সিলেকশন করে দিতে পারবেন। এরপর আপনি এখান থেকে উইডথ এবং হাইটের মাপটি দিয়ে এখান থেকে ক্রিয়েট ডকুমেন্টে একটা ক্লিক করে এই সাইজের পেজটি ক্রিয়েট করতে পারবেন।
এটা খুবই লাইট ওয়েট একটা সফটওয়্যার, তাই আপনার কম্পিউটারের কনফিগারেশন যদি খুব লো হয় তাহলেও আপনি খুব স্মুথলি এটি কম্পিউটারে রান করতে পারবেন। দেখুন এখানে প্রথমে আছে কিন্তু ভেক্টর, অর্থাৎ এটা কিন্তু আপনার ইলাস্ট্রেটরের ইন্টারফেস। আপনি এখান থেকে ইলাস্ট্রেটর বা ভেক্টর রিলেটেড গ্রাফিক্স ডিজাইন বা ইলাস্ট্রেটরের সকল কাজ এখান থেকে করতে পারবেন। এরপরে আছে এখানে এই পিক্সেল, এই যে এটা হলো কিন্তু ফটোশপের ইন্টারফেস। এখান থেকে আপনি ফটো এডিটিং, ফটোশপ বা ফটোশপ সিসি এর যাবতীয় কাজ করতে পারবেন। অনেক সময় দেখা যায় গ্রাফিক্স ডিজাইনারদের ইলাস্ট্রেটর থেকে কিছু কাজ করে ফটোশপে নেওয়ার প্রয়োজন হয়, আবার দেখা যায় ফটোশপ থেকে কিছু কাজ করে ইলাস্ট্রেটর নেওয়ার প্রয়োজন হয়। সেক্ষেত্রে আপনি কিন্তু সুইচ করে করে একটা থেকে আরেকটাতে খুব সহজে নিতে পারবেন। আপনাকে কিন্তু আলাদা আলাদাভাবে ফটোশপ বা ইলাস্ট্রেটর ওপেন করতে হবে না। এরপর এখানে আছে পেজ লেআউট। এখান থেকে আপনি বই, ম্যাগাজিন বা মার্কেটিং ম্যাটেরিয়ালস ইত্যাদি ডিজাইন করতে পারবেন। এরপর এখানে আছে ক্যানভা এআই, যেটা আগেই বললাম, এটা ব্যবহার করার জন্য আপনাকে ক্যানভার প্রো সাবস্ক্রিপশন কিনতে হবে। এই যে ক্যানভার এখানে যে টুলগুলো আছে, এই টুলগুলো কিন্তু এআই ভিত্তিক বর্তমানে খুবই প্রয়োজনীয় এবং কার্যকারী টুল। এই যে generative expand tool, generative fill tool, generative edit tool, এবং এই টুলগুলো বর্তমানে খুবই প্রয়োজনীয় এবং কার্যকারী টুল। এই যে এগুলো কিন্তু এভাবে ফ্রি ব্যবহার করা যাবে না, এগুলো আগে টাকা দিয়ে সাবস্ক্রিপশন নিতে হবে, তারপরে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো এই টুলগুলো যদি আপনার খুবই প্রয়োজন মনে হয় তাহলে আপনি সাবস্ক্রিপশন নিয়ে এগুলো ব্যবহার করতে পারেন, আর যদি প্রয়োজন না হয় তাহলে দরকার নেই, কারণ এখানে ফটোশপ, ইলাস্ট্রেটর, লেআউট এগুলো তো ফ্রিতে পাচ্ছেনই। তো আমরা এখন মূল ফটোশপের ইন্টারফেসটা একটু দেখব। এই যে এখান থেকে আমরা পিক্সেলে চলে যাব। এই যে এটা হলো মূল ফটোশপের ইন্টারফেস। যারা ফটোশপ আগে থেকে ব্যবহার করেন, বিশেষ করে যারা ফটোশপ সিসি ব্যবহার করেন, তারা কিন্তু দেখলে বুঝতে পারবেন এটা ফটোশপের সাথে কতটা মিল। দেখুন নর্মালি কিন্তু ফটোশপে যেভাবে থাকে, উপরে আছে এই যে মেনু বারগুলো, এবং বাম সাইডে আছে এই যে টুল প্যানেল, এবং ডান সাইডে আছে লেয়ার প্যানেল, এবং আরও কিছু গুরুত্বপূর্ণ অ্যাডজাস্টেবল এবং কাস্টমাইজেবল টুল, যেগুলো এখান থেকে এই যে এখান থেকে কাস্টমাইজ করে এখানে এনে এনে রাখা যায়। এখানের টুলগুলো কিন্তু দেখতে ফটোশপ থেকে একটু ভিন্ন, তবে দেখতে ভিন্ন হলেও এই টুলগুলোর উপর আপনি মাউস রাখলে দেখতে পাবেন এই টুলগুলোর কোনটার কী নাম এবং এই টুলগুলো দিয়ে কী কাজ করতে হয় এবং কীভাবে করতে হয় সবগুলো কিন্তু এখানে বিস্তারিত লেখা আছে। এবং এই টুলের কর্নারে এখানে একটা ক্লিক করলে এখানে আরও কিছু সাব টুল দেখতে পাবেন। এই যে প্রত্যেকটা টুলের সাথে কিন্তু আরও অনেকগুলো সাব টুল আছে। এছাড়া আপনি এখানের এই আরোতে একটা ক্লিক করলে এখানে আরও অনেকগুলো টুল দেখতে পাবেন। এই যে type tool, pen tool, ellipse tool. আপনারা যদি এগুলো ব্যবহার করেন তাহলে অবশ্যই ব্যবহার করতে করতে সবগুলো টুলের ব্যবহার শিখতে পারবেন। তো আমি এখানে একটা ছবি এনে আমি একটা টুলের ব্যবহার অন্তত এখান থেকে আপনাদের দেখাবো। ছবি ইনসার্ট করার জন্য আপনি নর্মালি অন্যান্য ফটোশপে যেভাবে ইনসার্ট করেন ঠিক সেভাবে ইনসার্ট করতে পারবেন। এই যে এখানে একটা ডাবল ক্লিক করলে আপনার ফাইলটি এখানে ওপেন হয়ে যাবে। আপনি এখান থেকে ছবিটা সিলেকশন করে দিয়ে এখান থেকে ওপেন একটা ক্লিক করে ছবিটি ওপেন করতে পারবেন।
অথবা আপনি এখান থেকে ফাইল থেকে ওপেনে গিয়েও এখান থেকে ছবিটা সিলেকশন করে দিতে পারবেন। তো আমি এখন এই ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখাবো। তো এই ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য প্রথমে আমি ছবির অবজেক্টটি সিলেকশন করে নেব। তো সিলেকশন করার জন্য এখানে সিলেকশন টুলের একটা ক্লিক করলে দেখুন এখানে তিনটা সিলেকশন টুল আছে, object selection tool, selection brush tool এবং ফ্ল্যাট সিলেকশন টুল। এই অবজেক্ট সিলেকশন টুলটি যারা ফটোশপ সিসির আপডেট ভার্সনগুলো ইউজ করেন তারা অনেকেই জানেন। এবং এই সিলেকশন ব্রাশ টুল এটা হলো কুইক সিলেকশন টুল, এবং এই ফ্ল্যাট সিলেকশন টুলটি হলো ফটোশপ সিসিতে যে ম্যাজিক টুলটি ব্যবহার করা হয় সেটা হলো এই ফ্ল্যাট সিলেকশন টুল। এখানে নাম ভিন্ন হলেও এই টুলগুলোর কাজ কিন্তু একই রকম। তো প্রথমে এখান থেকে এই সিলেকশন ব্রাশ টুলটি নিয়ে দেখি এটা কত সূক্ষ্মভাবে কাজ করে। এই ব্রাশটি ছোট বড় করার জন্য একইভাবে লেফট অথবা রাইট ব্র্যাকেটকে প্রেস করতে পারেন। এখন এই ব্রাশ দিয়ে ছবিটির উপর ড্র্যাগ করলে দেখুন কত সূক্ষ্মভাবে ছবিটি সিলেকশন করে। এর এই সিলেকশন টুলগুলো কিন্তু খুবই স্মুথলি কাজ করে দেখুন। এখন আমি এখান থেকে যদি এই অবজেক্ট সিলেকশন টুলটি নেই তাহলে দেখুন আরও কত সহজে কাজটি করে। দেখুন এই টুলটি ছবির উপর রাখলেই অটোমেটিকলি সে সিলেকশন করে নিচ্ছে। আমি যদি ব্যাকগ্রাউন্ডের উপর রাখি তাহলে দেখুন সে ব্যাকগ্রাউন্ডটি সিলেকশন করে নিচ্ছে। এই যে, তো বিশেষ করে এর এই অবজেক্ট সিলেকশন টুলটি কিন্তু দুর্দান্তভাবে কাজ করে। তো এই অবস্থায় এর উপর একটা ক্লিক করলে এটা কিন্তু সিলেকশন হয়ে যাবে। এখন যে কাজটি করব, এখানে দেখুন এই যে রিফাইন নামে একটি অপশন আছে, এই রিফাইনে একটা ক্লিক করব। এরপর এখানে দেখুন একটা ব্রাশ চলে এসেছে। লেফট অথবা রাইট ব্র্যাকেট প্রেস করে ছোট বড় করতে পারবেন। আমি রাইট ব্র্যাকেট প্রেস করে ব্রাশটি একটু বড় করে নিলাম। তো এই যে রিফাইন সিলেকশনের এখানে দেখুন প্রিভিউতে ওভারলি সিলেকশন করা থাকবে এখানে। এই অবস্থায় আপনি এখান থেকে এই যে দেখুন সিলেকশনের বাইরে চুলের কিছু অংশ বাদ পড়ে গিয়েছে। তো এখান থেকে আমরা ড্র্যাগ করে এভাবে বাদ পড়া অংশগুলো এভাবে সিলেকশন করে নেব। আমরা বাদ পড়ে যাওয়া অংশগুলো এখান থেকে সিলেকশন করে নিলাম। এরপর এখানে দেখুন কয়েকটি স্লাইডার আছে। এখানে আছে র্যাম্প, আপনি এটাকে বাম দিকে সরালে এজগুলো আরও স্মুথ হয়ে যাবে। এরপর এখান থেকে ফেদারটা একটু ডান দিকে সরালে এটা কিন্তু আরও স্মুথ হয়ে যাবে, এবং এখান থেকে এই স্লাইডারটাও সরালে আরও একটু স্মুথ হবে। তো ছবির ধরন অনুযায়ী এখান থেকে এগুলো বাড়ানো কমানোর প্রয়োজন হতে পারে। যেভাবে আছে এভাবে রেখে দিচ্ছি আমি।
এখানের এই প্রিভিউ থেকে এই ব্ল্যাক ম্যাটটি সিলেকশন করে দিলে আরও বিস্তারিত বুঝতে পারবেন এগুলো কতটা বাড়ানো কমানোর প্রয়োজন হয়। তো আমি এই অবস্থায় রেখে এখান থেকে অ্যাপ্লাইতে একটা ক্লিক করছি। দেখুন এখন কিন্তু চুলের সমস্ত এজগুলো সিলেকশন করে নিয়েছে। আমি এখন কিবোর্ড থেকে Ctrl+J press করে এই সিলেকশনকৃত অংশটির একটি কপি করব। এই যে দেখুন লেয়ার বক্সে কিন্তু এই সিলেকশনকৃত অংশটির একটি কপি তৈরি হয়েছে। এরপর এখান থেকে এই যে পিক্সেল লেয়ার, অর্থাৎ আমরা অন্যান্য ফটোশপে যে ক্রিয়েট এ নিউ লেয়ার দেখি, এটার কিন্তু সেই কাজ। এখানে একটা ক্লিক করলে একটা নিউ লেয়ার ক্রিয়েট হবে। তো আমি এখানে একটা ক্লিক করে একটা নিউ লেয়ার ক্রিয়েট করে নিচ্ছি। এই যে এখানে কিন্তু একটা নিউ লেয়ার ক্রিয়েট হয়েছে। এখন আমি মাঝখানের লেয়ারটি মূলত একটি কালার দিয়ে ফিল করব। তো এখান থেকে আমি একটা কালার সিলেকশন করে নেব। এই যে এখান থেকে আমি এই ধরনের একটা কালার নিয়ে নিচ্ছি। আমি এই কালারটি এখানে সিলেকশন করে নিলাম। এখন আমি কিবোর্ড থেকে Ctrl+Back space key press করব। এখন দেখুন ব্যাকগ্রাউন্ডটি কত সূক্ষ্মভাবে রিমুভ হয়েছে। এই যে দেখুন চুলের প্রত্যেকটি এজ যেমন ছিল কিন্তু ঠিক তেমনটি রয়েছে। আপনারা এত কিছু দেখার পর হয়তো অনেকেই বলতে পারেন এটি কি ফটোশপ বা ইলাস্ট্রেটর থেকে কোনো দিকে কমতি নেই? হ্যাঁ, অবশ্যই আছে ভাই। ফটোশপ বা ইলাস্ট্রেটর হলো যুগ যুগ ধরে ব্যবহার হয়ে আসা এবং আপডেট হয়ে আসা অনেক পুরনো সফটওয়্যার, যার সবগুলো ফিচারের সাথে এগুলো তুলনা করা যায় না। তো যারা মূলত টাকা খরচ করতে চান না বা যাদের কম্পিউটারের কনফিগারেশন কম এবং যারা মূলত বিগিনার লেভেলের ডিজাইনার, তারা এটা দিয়ে শুরু করতে পারেন। বেসিক লেভেলের সমস্ত কাজ আপনি এখান থেকে করতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। এছাড়া ফটোশপ থেকে এতে আরও কিছু অ্যাডভান্স টুল রয়েছে যেগুলো ফটোশপে নেই। তো যাই হোক, সব দিক বিবেচনা করে আপনাদের যদি এটা ভালো লাগে তাহলে আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি শেষ করার আগে আপনাদের সকলের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর অ্যাফিনিটি সম্পর্কে আরও যদি কোনো টিউটোরিয়াল চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজ এ পর্যন্তই, কথা হবে আবারও নতুন কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।